নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খাঁচার ভিতরে আছেন পাখি ঢুকলো কিভাবে? এই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায়া মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? পাখির খাদ্য হলো নামাজ, পাখির খাদ্য হলো রোজা, পাখির খাদ্য হলো জিকির, পাখির খাদ্য হলো কোরআন তেলাওয়াত। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি? এই যে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান ছোটা দিলে পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে ডলন দিলে বাদান পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে ময়লা ধরলে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজবে কেমনে? খাজত যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে? রসুল বলে কুল্ল সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? নারায়ণ তাকবীর। না না, আওয়াজ হইছে, দেন বাতাস জানিবেন না হয়, খুব চিপে চিপে দিবেন। মানে একজন লোক আচ্ছা, আর নামাজ পড়তে হলে আলেমের দরকার আছে না নাই? তে আলেম নামাজ পড়া বাদ দিয়ে আমাদের দেশে নিয়ম হয়ে গেছে, যেই লোকটা আমাদের দেশে কিছু লোক আছে সেই যে ছোটবেলা কুলোর সুরা মানুষ একা শুনছে আর সুরা ফাতিহা শুনছে, ওইটা শুনে মসজিদে যায়, আপনার শুরু থেকে 70 বছর বয়স হয়ে গেছে, শালা ওইটা দিয়ে নামাজ পড়তেছে। কি ভাই শিখবেন লেখা কারো আদি সাহেব রাগ করতেছেন?
না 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 না,
না না, আমি জানি না তো ভাইজান রাগ করতেছেন?
মৌলানা মৌলানা
না না, কিছু লোক আছে না ওই যে ছোটবেলা শিখছে, এই যে মৌলানা মানুষ, এই আলেমের কাছেও জানি আর কাছেও জানে যে ভাই ছোটবেলা মানুষের কাছে শুনছি যে সুরে এখলাস আর কুলোর সুরা ফাতিহা, তাহলে দেখেন তো আমার ঠিক হয় নাকি?
আছে।
ও যে ওইটা দিয়ে ঠিকঠাক ভাবে নামাজ পড়ে যেতেছে, আল্লাহ এত ফাঁকি দেওয়া দিচ্ছে, তুই যে আজকে আল্লাহ ফাঁকি দিলি, কাল মরে গেলি, হাতটা ঝরতমল মাকাবির, তোর দুনিয়ার শক্তি চলে যাবে, গার শক্তি চলে যাবে, গোষ্ঠীর শক্তি চলে যাবে, আল্লাহর কাছে তুই কি জবাব দিবি? কতক্ষণ? তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? খালি সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়বেন জীবন ভরা?
ও বাইক নিয়ে বিবি যদি 3 দিন ডাউল দিয়ে ভাত দেয় ভালো লাগে না, পুঁটি মাছ দিয়ে ভাত দিলে ভালো লাগে না, বোয়াল মাছ যদি একটা না বোয়াল মাছ দেওয়া যায় ভালো লাগে না, কারণ গরুর গোস্ত যদি এক মাস খাওয়ান যায় ভালো লাগে না। তুমি মুখ পাল্টাও, তাহলে তুমি নামাজের সময় তুই কোন জ্ঞানে কোন বিবেকে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে বসে সূরা ইখলাস সূরা ফাতিহা দিয়ে ওই যে শুরু করছিস 16 বছর থেকে 70 বছর হয়ে গেল, তুই কেন তুই আর কিছু শিখলি না? এখনই যদি ধরি এখানে 19 আনা লোক বাতিল হওয়া যাবে না। না কথাই খারাপ বলতেছি, আপনার থেকে শুরু করলে আপনিও শেষ। হ্যাঁ দেখেন, ধর চিন্তা করে আত্মার মধ্যে থুতুলেন, চিন্তা করে আমার কি দরেই ভালো নাকি? আমি কথা কল বাস্তবের সাথে কথা বলি, অবাস্তব কথা বলি না। আচ্ছা ভাই, আপনার কি মরতে হবে না? আর সেই সূরা ফাতিহাটা আপনি সহিভাবে শিখতে গেলেন না। হ্যাঁ, আমার মসজিদে কেবলই বলছি যে আপনারা বসেন, কমিটি করবে, মসজিদ কমিটি। কি কমিটি? মানে গোষ্ঠীর জোর আছে হে কমিটি বেরসা, টাকা আছে হে কমিটি বেরসা। তা আমি বললাম আমার মসজিদের কমিটি হবে ওই ব্যক্তি যে সূরা ইখলাস, সূরা ফাতিহা আর সূরা ফালাক, সূরা নাস, এই 5টা সূরা যে সহিভাবে বলতে পারবে ওকে মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার বানাবো। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর একটাও নাই। কথা কি বুঝতেছেন? এই গ্রামের মধ্যে ওরা তো কুলো সূরা জানে না, সূরা ফাতিহা সহিভাবে জানে না, ওরা মসজিদের সেক্রেটারি আর ক্যাশিয়ার সভাপতি হওয়ার জন্য পাগল হবে। কথা কয় না, কথা কয় না, কথা কি অবাস্তব বলতেছি নাকি? যেই এই ঘোষণা দিলাম আর এলাকার মধ্যে দেখে যে ওরা আর নাই মিটিংয়ে, তখন যারা সহিভাবে বলতে পারে এলাকার মধ্যে গরিব মানুষ, এদিক তাকান, গরিব মানুষ যারা তাদের মসজিদের সভাপতি আর ক্যাশিয়ার বানানো হয়েছে।
মিডিয়ার বাইরে একটু জ্ঞান কমা দেন।
হ্যাঁ দেখুন, ওই যে তাদের টাকা আছে তারা বলতেছে মসজিদ তোমরাই চালায়ও, মসজিদ ওই চালায় না, চালায় কে? জোরে কান, চালায় কে? আরে আল্লাহর ঘর আল্লাহ চালাবে, তোদের মতো সুদ করার ঘুষ করে দেওয়া হয় নাই। মসজিদের সেক্রেটারি আর সভাপতি তোর টাকা লাগবে না, আল্লাহ ঘর চালাবে। জোরে কান ঠিক কিনা? এনে মসজিদের সেক্রেটারি আর ক্যাশিয়ার নাই দেখে ওয়াজ করে সুদ পেলাম, তাছাড়া সাহিত্যে উঠতো। দেখেন অধিকাংশ গ্রামের মধ্যে মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি ওরা নামাজ পড়াইতে পারবে না। কথা কন, খালি তাই না। আমার ভাইরা ওদিকে যেতে চাই না, ভালো করে লক্ষ্য করে শুনুন, বলে নিয়ত বাদন শুনতে হবে। তাহলে আল্লাহ নামাজের কথা আসি থেকে বেরিয়ে আসি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এ কথা কাট।
তাহলে নামাজের কথা 82 জায়গা, যাকাতের কথা 30 জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম রমজান মাস রোজা রাখো এক জায়গা। আপনার ওই কান্নার কথা ফালিয়া ধাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ বললেন কান্নার কথা এক জায়গা, তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট হলো 500 জায়গা, আর ইনডাইরেক্ট 403 জায়গা। তাহলে ইনডাইরেক্ট দিন প্রতিষ্ঠিত করার কথা আল্লাহ 903 জায়গা বলেছে কি? বিশ্বাস যদি না হয় কোরআন নিয়ে আসেন, আমি ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি আপনাকে আপনার 500 903 জায়গা যদি ডাইরেক্ট ইনডাইরেক্ট দেখা দিতে না পারছি তাহলে কোনো ওয়াজই করবো না। আচ্ছা, তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা বললো ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা, 900 কয় জায়গা? তাহলে দিন প্রতিষ্ঠিত করবার জন্য কি করছি দেখেন আল্লাহ কি বললেন। আল্লাহ বলে ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা কি ইমাম? মসজিদের ইমাম। সেই ইমামটা হলো কি? সেই ইমামটা হলো বাজান আপনার বাড়ি আছে, আপনার যে বাড়ির সদস্য আছে আপনার বাড়ির ইমাম, আপনার বাড়ির 10 জন সদস্য, আপনার বাড়ির একজন প্রধান, তাকে বলা হয় ইমাম। এটা হলো ওয়ার্ডের আপনার গ্রামের একজন প্রধান, সেইটা হলো বাজান পরামানিক, সেইটা হলো বাজান ইমাম। ওই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার। ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাজান এমপি, আর রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, কথা কার? তাহলে আল্লাহ বললেন তোমরা ইমাম বানাও, সেই ইমামটা হলো বাজান ওয়ার্ডের ইমাম, বাজান মেম্বার, ইউনিয়নের ইমাম, চেয়ারম্যান, থানার ইমাম, এমপি, রাষ্ট্র ইমাম, প্রধানমন্ত্রী। সেইটা 16টা বছর বানাইতে পারি নাই, সেইটা যদি বানাতে যায় আপনার সিলের মাধ্যমে, ভোটের মাধ্যমে বাজান বানাইতে হবে। জোরকন ঠিক কিনা? তাহলে ভোটটা হলো বাজান ইমানের একটা অঙ্গ, সেই ইমানের অঙ্গ ভোট 16 বছর পর্যন্ত আমরা দিতে পারি নাই। চিল্লাকন ঠিক কিনা?